আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নম্বর ওয়ার্ড। দশ কাঠা জমি, ছয় কাঠার উপর একটা ছয়তলা বিল্ডিং আছে, বিক্রি করা হবে, দেখাবো, সঙ্গেই থাকেন। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এইটা সাতাশ বড়বাজার এলাকায়, এই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরি ব্যাংক। আমি বিল্ডিংটা যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে ফ্যাক্টরি পাশে, ওই যে শেড ফ্যাক্টরি, সাড়ে দশ কাঠা জায়গা, এই যে খালি জায়গাটা সহ এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিং দেখতেছেন, ছয় কাঠার মধ্যে বিল্ডিং আর চার কাঠা এই যে খালি আছে, পার্কিং রাখা যাবে। এই যে পাশে ফ্যাক্টরি, এই যে আমি ফ্যাক্টরির ভিতরে ঢুকতেছি। এক এক ফ্লোর চার হাজার স্কোয়ার ফিট, লিফট সিস্টেম আছে। এই যে সিঁড়ি, লিফট সিস্টেম, দুইটা সিঁড়ি, এই দিক দিয়ে একটা সিঁড়ি, ওই দিক দিয়ে একটা সিঁড়ি, এক একটা ফ্লোর সাড়ে চার হাজার স্কোয়ার ফিট। এই যে আর একটা সিঁড়ি, দুই দিক দিয়ে সিঁড়ি, লিফট সিস্টেম, চার হাজার স্কোয়ার ফিট এক একটা ফ্লোর। অফিস রুম, বাথরুম। তিনতলায় আসলাম আমি, এটি বাথরুম।
লিফট সিস্টেম, দুইটা সিঁড়ি। জমির পরিমাণ দশ সাড়ে দশ কাঠা, ছয় কাঠার ভিতরে বিল্ডিং আর চার কাঠা প্লাস খালি আছে। একান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, সাতাশ এলাকা। বিল্ডিংটা হইলো চার হাজার স্কোয়ার ফিট, ছয়তলা কমপ্লিট, আর সাড়ে চার কাঠার মতো খালি আছে জায়গা। পার্কিং করা যাবে, ফ্যাক্টরি করা যাবে, বাসাবাড়ি করা যাবে। মালিক মূল্য সাড়ে সাত কোটি টাকা। মালিক মূল্য সাড়ে সাত কোটি টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন, একান্ন নং ওয়ার্ড, সাতাইশ এলাকা। এই যে বিল্ডিংটা দেখতেছেন আবারও ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।